বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি রাজধানী ঢাকার বারিধারায় এবং আমরা এই রাতের রঙিন ঢাকায় বারিধারা থেকে বাড্ডার পথে হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে রাতের ঢাকার কি রাস্তার যেরকম একটি পরিবেশ বিরাজমান থাকে। তো আমাদের যাত্রাটি আমরা শুরু করছি রাজধানী ঢাকার বারিধারার নতুন বাজার আর চৌরাস্তার মোড় থেকে, যেখানে ভাটারা থানাটি অবস্থিত। এখান থেকে আমরা রাস্তায় ঘুরে ঘুরে এখানকার পরিবেশ দেখাচ্ছি। এবং একটি কথা বলে রাখি, এই রাজধানী বারিধারাটি হলো একটি ডিপ্লোম্যাটিক এরিয়া এবং এই নতুন বাজার মোড়েই রয়েছে ইউএস এম্বাসির অফিস। তাছাড়া এখানে রাস্তাটির উত্তর পাশটায় রয়েছে রয়্যাল থাই এম্বাসির অফিস। তাছাড়া এই পুরো এলাকাটার মধ্যেই পর্যায়ক্রমে একটির পর একটি এম্বাসি রয়েছে। ইউএস এম্বাসির ওই পাশে রয়েছে কানাডিয়ান এম্বাসি, রয়্যাল থাই এম্বাসির পাশে রয়েছে নর্থ সাউথ কোরিয়ান এম্বাসি, তার সাথে রয়েছে Turkish embassy, France embassy, Saudi এম্বাসিও রয়েছে ঠিক বারিধারা ডিপ্লোম্যাটিক এরিয়ার পাশে মোড়ে, যেটিকে আপনার জাতিসংঘ মোড় বলা হয়। তো আমরা ওদিকে না গিয়ে আমরা আজকে চলে যাচ্ছি নতুন বাজার থেকে আমরা চলে যাব বাড্ডার দিকে, রামপুরা ব্রিজ পর্যন্ত। আমরা দেখানোর চেষ্টা করব রাস্তার দুপাশে কি রয়েছে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তবে এখানে বলেছি আমেরিকান এম্বাসির পাশে রয়েছে নেপাল এম্বাসি এবং ভারতীয় হাই কমিশনের অফিস। আমরা এর একটু রাস্তাটির পূর্ব পাশে রয়েছে আমেরিকান অ্যানেক্স সেন্টার এবং যার সামনেই রয়েছে আমরা দেখতে পাচ্ছি Cambrian school and college. Cambrian school and কলেজের ক্যাম্পাসটির জায়গাটি বাঁশতলা নামেও অধিক পরিচিত, যদিও এটি শাহজাদপুর হিসেবে এই জায়গাটির নামকরণ করা হয়েছে। দর্শক, এই মুহূর্তে আমরা বাঁশতলা মোড় হতে মানে বাঁশতলাতে অবস্থিত রয়েছে ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজের মূল ক্যাম্পাসটি। ওই জায়গাটি পার হয়ে প্রগতি সরণির কনফিডেন্স শপিং কমপ্লেক্সটিও পার হয়ে এসেছি, যেটি শাহজাদপুর বাস স্ট্যান্ডে অবস্থিত। কনফিডেন্স টাওয়ার কমপ্লেক্স একটি বড় একটি শপিং মল এবং একটি বাণিজ্যিক ভবন। এখানে বিভিন্ন প্রতিষ্ঠানের অফিস রয়েছে এবং এর পাশে বিভিন্ন ধরনের ট্যুরিস্ট এজেন্টের অফিসও রয়েছে।
এবং আমাদের এই রাস্তার হাতের বাম পাশে শাহজাদপুরে এখানে রয়েছে গুলশান ক্লিনিক নামে একটি ক্লিনিক, যেটি বিদেশ প্রত্যাশীদের বিভিন্ন ধরনের মেডিকেল রিপোর্ট করে থাকেন, মেডিকেল চেক আপ এবং সার্টিফাই করে থাকেন। তারা যারা বিদেশে কর্মসংস্থানের জন্য যান, এদের প্রায়শই ওনারা এই ক্লিনিক থেকে এসে এদের ফিটনেস অথবা মেডিকেল চেক আপের রিপোর্ট নেন। যদিও বর্তমানে এক একটা মেডিকেল কলেজে বা এক একটা ক্লিনিক এক একটা দেশের সার্টিফিকেটের জন্য অ্যাসাইন করা আছে। তো আমাদের সামনে রয়েছে যে জায়গাটি, সেটা হলো উত্তর বাড্ডা সংলগ্ন এলাকা, একটি ফুট ওভারব্রিজ, যেটি আপনার রাস্তার পূর্ব এবং পশ্চিমের মধ্যে পারাপারের জন্য ব্যবহৃত হয়। এবং এই ফুট ওভারব্রিজটির সামনে রয়েছে বাড্ডা এলাকায় বা প্রগতি সরণির জন্য যেটি হচ্ছে পরিচিত একটি শপিং মল, যেটি সুবাস্তু টাওয়ার নামে পরিচিত। এবং এই সুবাস্তু টাওয়ার এর প্রথম কয়েকটি তলা বাণিজ্যিক হিসেবে ব্যবহৃত হয় এবং এর উপরের অংশটি আবার আবাসিক হিসেবে ব্যবহৃত হয়। এই বিল্ডিংটি এলাকার একটি আইকনিক বিল্ডিং, যেটি বাড্ডা এলাকার একটি আইডেন্টিটি বহন করে। এবং এই ভবনে এই এলাকার আশেপাশের লোকজন তাদের প্রয়োজনীয় শপিং, বিশেষ করে পোশাক আশাক, জুতা কাপড় এগুলো ক্রয় করতে পারেন। পাশাপাশি এই সুবাস্তু টাওয়ারটি IT accessories বা টেকনোলজিস প্রোডাক্টের জন্য বেশ পরিচিত। এখানে বেশ কিছু IT accessories এবং ইলেকট্রনিক্স সামগ্রীর দোকান রয়েছে। এবং এই ভবনের বা এই টাওয়ারের পাশে সম্মুখভাগে বিশেষ করে অনেক হকারের দোকান রয়েছে, যেগুলোতে বিভিন্ন ধরনের পণ্য, বিশেষ করে পোশাক, বাচ্চাদের পোশাক থেকে শুরু করে ছেলে মেয়ে বয়স্কদের বিভিন্ন ধরনের পোশাক, রেডিমেড গার্মেন্টস পোশাক, জুতা সহ আরও অন্যান্য সামগ্রীও পাওয়া যায় এখানকার স্ট্রিটের হকারদের কাছে। তাছাড়াও এই সুবাস্তু টাওয়ারের পাশে রয়েছে বেশ কয়েকটি সুনামধন্য ফুটওয়্যার শপ, বিশেষ করে বে, বাটা এবং অ্যাপেক্সের তিনটি বড় শোরুম রয়েছে এই সুবাস্তু টাওয়ার সংলগ্ন প্রগতি এভিনিউর উপরেই অবস্থিত এগুলো। প্রগতি সরণি বাড্ডাতে প্রাণ আরএফএল এর হেড অফিসটিও অবস্থিত। তবে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এজে হাইট নামে একটি বাড্ডার একটি আইকনিক ভবনের সামনে, যেটি একটি কমার্শিয়াল ভবন। এখানে বিভিন্ন দেশি বিদেশি অফিস রয়েছে, বিভিন্ন প্রতিষ্ঠানগুলোর অফিস এখানে রয়েছে এবং এটি একটি গুরুত্বপূর্ণ ভবন। তো এখানে একসময় বাড্ডা জেনারেল হসপিটাল নামে একটি হসপিটালও ছিল এর পাশে। তাছাড়া আমাদের হাতের বাম পাশে প্রগতি সরণি রয়েছে AMZ hospital. এটি একটি আধুনিক হসপিটাল, এই এলাকার জন্য এটি একটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্যসেবা কেন্দ্র, একটি প্রাইভেট হসপিটাল এটি। কথা বলতে বলতে আমরা প্রগতি সরণির মধ্যবাড্ডা এলাকাতে চলে এসেছি এবং মধ্যবাড্ডাটি একটি লিং রোডও রয়েছে, যেটি গুলশান এবং মহাখালীর সাথে সংযোগ সাধন করেছে এবং এই লিং রোডটি এখানেই অবস্থিত। এবং এই লিং রোডের এই কর্নারে রয়েছে বেশ কয়েকটি মোবাইলের শোরুম। তাছাড়া এখানে একটি পূবালী ব্যাংকের ব্রাঞ্চও রয়েছে। এর একটু সামনে আরও বেশ কয়েকটি এলাকার মধ্যে একটি কমার্শিয়াল ভবন তৈরি হয়েছে, যেখানে বিভিন্ন বাণিজ্যিক অফিস রয়েছে। এবং এই এলাকাটিও মধ্যবাড্ডাটি এই অঞ্চলের একটি ব্যস্ততম এলাকা। এর এখানে বিশেষ করে ট্রপিক্যাল মোল্লা টাওয়ারটি একটি গুরুত্বপূর্ণ ভবন এখানকার জন্য। আমরা আস্তে আস্তে এখান দিয়ে চলে মধ্যবাড্ডা পার হয়ে আমরা মেরুল বাড্ডা হয়ে আমাদের গন্তব্য হচ্ছে রামপুরা টেলিভিশন পর্যন্ত। তবে এই এলাকায় বর্তমানে কিন্তু বেশ কয়েকটি প্রাইভেট ইউনিভার্সিটির ক্যাম্পাস গড়ে উঠেছে। এই প্রগতি সরণিকে কেন্দ্র করে এখানে দেশের প্রথম শ্রেণীর বা প্রথম পর্যায়ের কয়েকটি ইউনিভার্সিটির ক্যাম্পাস গড়ে উঠেছে। এর মধ্যে ব্রাক বিশ্ববিদ্যালয় ও ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয় এই প্রগতি সরণির পাশেই রয়েছে। তাছাড়াও এখানে আরও কয়েকটি প্রাইভেট ইউনিভার্সিটির ক্যাম্পাস রয়েছে, যেমন কানাডিয়ান ইউনিভার্সিটি। এছাড়া অন্য আরেকটি ইউনিভার্সিটির ক্যাম্পাসও গড়ে উঠেছে এখানে। তাছাড়া মধ্যবাড্ডাতে কিন্তু গুলশান কমার্স কলেজ নামে একটি প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যেটিও অত্যন্ত সুপরিচিত।